নমস্কার, আপনারা দেখছেন P N R Training Institute. P N R Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও একটা স্টুডেন্ট আজকে ক্যাম্পাসিং প্লেসমেন্ট নিয়ে চলে যাচ্ছে। তো চলুন আমি স্টুডেন্টটার সঙ্গে কথা বলে আসি। তোমার নামটা কি?
সবুজ বর।
সবুজ বর। কোথা থেকে এসেছিলে?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুরে, সে হেঁড়িয়া ওই দিক থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তুমি এখানে এসে ভর্তি হওয়ার পর তোমাকে ক্যাম্পাসিং প্লেসমেন্ট দেওয়া হবে তার লিখিত গ্যারান্টি দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী তুমি আজকে প্লেসমেন্ট পাচ্ছ।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি এখানে প্রায় এক সপ্তাহের বেশি ক্লাস করলে, ঠিক আছে?
হ্যাঁ।
তো তোমার মাকে তো তুমি নিয়ে এসেছিলে ভর্তি হওয়ার সময়, তো আজ যে প্লেসমেন্ট নিয়ে চলে যাচ্ছ, মা জানে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ জানি।
মাকে বলেছো?
হ্যাঁ হ্যাঁ।
মাকে আশীর্বাদ করেছে যে ভালোভাবে যা বা কিছু?
হ্যাঁ, নিশ্চয়ই করে।
মা কি বললো বল সবকিছু করে।
মা বললো যে যেখানে যাচ্ছিস ঠিকভাবে কাজ করবি এবং মানে ভালোভাবে সব মেনটেন্স করবি এবং ভালোভাবে থাকবি, ব্যাস এইভাবে আসবি।
হ্যাঁ, ভালোভাবে থাকবে। আর তোমার সঙ্গে মায়ের সঙ্গে দেখা হওয়ারও ব্যবস্থা আছে, ওই যে দীঘার যে গাড়িটা আছে ওইটা নিয়ে আসবে, মায়ের সঙ্গে দেখাও হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মাকে বলেছো তো সেটা?
হ্যাঁ বলছি।
আচ্ছা, তো তুমি তো একটা টেকনিক্যাল কলেজ থেকে পড়াশোনা করে এসছিলে, তো সেখান থেকে তো কোনো প্লেসমেন্ট পাওনি, তাই তো?
না।
সেই জন্যই তো এখানে ভর্তি হলে। এখানে প্লেসমেন্ট পাচ্ছ, ভালোভাবে মন দিয়ে কাজ করো।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো, কাজের জায়গায় খুঁটিনাটি অনেক কিছু সমস্যা থাকলেও থাকবে, নতুন নতুন, ঠিক আছে?
হ্যাঁ।
সেইটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে তোমাকে কিন্তু চলতে হবে। সমস্যাটাকেই তুমি যদি সমস্যা বলে মেনে নাও, তাহলে দুনিয়ায় কোথাও কেউ কাজ করতে পারতো না। নতুন অবস্থায় ঘরের মতো সুযোগ সুবিধা কি পাবে?
সেই
সত্যি কথা বলতে মায়ের আঁচল ছেড়ে যাচ্ছ, তাই তো? তো সেখানে গিয়ে মা তোমায় হয়তো এতদিন ঘুম থেকে ডেকে তুলে দিত, সেখানে ঘুম থেকে ডেকে তোলা কেউ থাকবে না।
নিশ্চয়ই। হ্যাঁ। কেউ থাকবে না।
সাবধানে খাবার দাবার খাবে, কেন না পেট খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা। নতুন ওয়েদার, নতুন এ ওয়েদার খুব ভালো, সুন্দর, সব সিনেমাটিস্টরা ওখানে থাকে, সামনেই সমুদ্র, পাহাড়, ওয়েদার খুব ভালো। কিন্তু আমাদের বাঙালিরা যা খাবার খায় সেই খাবার তো তুমি পাবে না। একটু হলেও টক জাতীয় খাবার সাউথের দিকে থাকে, সেইগুলো মেনটেন করে খাবার খেয়েও শরীর খারাপ করবে না, ট্রেন থেকে ঝুঁকবে না, বে করবে না, সাবধানে থাকবে, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, তুমি এখানে নতুন নতুন কি কি শিখলে, জানলে, বুঝলে?
এখানে শিখলাম আমি আমাদের যে বিশাখাপত্তনমের
ম্যানেজমেন্টের কোনো
ম্যানেজমেন্ট, যে কীভাবে আমাদের যে এমপ্লয়ি আমরা সে আমার বগিটাকে ভালো মতো মেনটেন করবো, তারপরে ও ওবিএইচ ভালো মতো করে যে আমরা কীভাবে ডিউটি করব, কীভাবে পুরো ট্রেনিং আমাদেরকে দেওয়া হয়েছে।
ঠিক, ওবিএইচএস, ঠিক, পুরো ম্যানেজমেন্টের কোর্স করানো হয়েছে, how to complain handling, how to complain solve, how to work management, how to supervised, সব হয়েছে।
How to handle. হ্যাঁ, সব হয়েছে।
এক্সট্রা আর কি হলো? ইলেকট্রিক
এক্সট্রা ইলেকট্রিকের আমাদের এসি কন্ট্রোল বা কোনো কোনো ইলেকট্রিকের প্রবলেম হলে বা ফায়ার সেফটি আমাদের করানো হয়েছে, করানো হয়েছে।
সব কিছুই করানো হয়েছে। আচ্ছা, তুমি স্যাটিসফাইড কোর্স করে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে। আর যারা এখনো চিন্তা করছে কি করবে, তাদেরকে উদ্দেশ্য করে কি বলবে?
তাদের উদ্দেশ্য করে বলা হচ্ছে, আমি সাত দিন ট্রেনিং করেছি ভালো মতো ভাবে। এখন দেখতেই পাচ্ছ আমি এখন যাবো প্লেসমেন্ট নিতে। প্লেসমেন্ট আমাদের হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট এখানে প্লেসমেন্ট দেওয়া হয়। এখানে নির্ভয় আপনারা চলে আসতে পারেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এখানে দেওয়া হয়।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আর তোমরা ওখানে নেবে কিন্তু অবশ্যই একটা ভিডিও বানিয়ে পাঠাবে, স্যার যে স্যার রিসিভ করে ভিডিও বানিয়ে দেবে যে সত্যি ওখানে পৌঁছালে কিনা, তারও একটা প্রুফ থাকলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে
আর ইনস্টিটিউট সম্পর্কে তোমার কোনো রাগ, দুঃখ, অভিমান যদি থাকে?
না, কোনো দুঃখ নেই।
হ্যাঁ,
এরা ইনস্টিটিউট আমাকে সাত দিন যে আমার ট্রেনিং হয়েছে খুব ভালো মতোই শেখা শিখিয়ে দিয়েছে। কোনো ও কোনো রকম আমার উপর অত্যাচার বা কোনো কিছুই জোর জবরদস্তি করেনি, আর কোনো মানে মারধরও করেনি কোনোদিন।
মানে এক্সট্রা ইন মানে এক্সট্রা পয়সা কড়ি চাওয়া বা কিছু করা করেন?
এক্সট্রা ইনকাম না না, এগুলো কোনো করেনি।
তোমার রুম পেয়েছিলে, ফ্রি রুম ছিল, জল টল সব ব্যবস্থা ভালো ছিল, তোমরা স্নান টান করেই আসতে তো?
হ্যাঁ, ফ্রি রুম, ফ্রি রুম। হ্যাঁ। হুম।
ঠিক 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 আছে। আর হ্যাপি তো, খুশি?
হ্যাঁ হ্যাঁ, পুরো খুশি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।